দেখো এখন সোয়া নটা বাজে, ব্রেকফাস্ট করবো টিকিয়া হাত রুটি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে আজকে আমার blog শুরু করলাম। মেয়েটারও শরীর ভালো না, আমারও শরীর ভালো না। আমারও যেন সেদিন করে ভিজেছি না সব, হালকা হালকা একটু সর্দি টর্দি লাগছে। কালকে রাতে ট্যাবলেট খেয়েছি, মেয়েও কাল রাত থেকে একটু ডিস্টার্ব লাগছে। সকালে উঠে দেখছি কাশছে, তো ওষুধপালা সব ছিল, কাশিটা বন্ধ হয়ে গেছিলো আগের বারে, তাই ডক্টর বলেছিল বন্ধ রাখতে, সেগুলোই খাওয়ালাম, খাইয়ে স্কুলে দিয়ে এলাম। কারণ স্কুলে থাকলে না ভালো থাকবে, ঘরে থাকলে আরো শরীরটা খারাপ লাগবে, ঘিনঘিন করবে। স্কুলে গিয়ে দেখলাম বন্ধু দেখে কি খুশি, তো ওই জন্য স্কুলে গিয়ে দিয়ে এলাম। এখন এই ব্রেকফাস্ট করবো, এসে সমস্ত ঝাড়াঝুড়ি করলাম। আর বৃষ্টি কমেছে কিন্তু পড়ছে মাঝে মাঝে, তো বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ডাস্টিং করে এবারে ওই যে খাওয়া নিয়ে বসলাম, খাবো। দশটা বাজে। একটা কাজ করলাম, সেটা হচ্ছে এই যে ফ্রিজ, ফ্রিজটা দিয়ে আবার জল পড়ছিল, তাই খালি করলাম সব। কোথায় গেল সব? ও রেখে দিয়েছি সব, আবার গুছানো হয়ে গেছে, এবার খালি চালাবো, কিছু নেই ফ্রিজে, সব বার করে গুছালাম। একটু ফল টল আছে, চালিয়ে দিই। জল পড়ছিল তাই এই পরিষ্কার করে নিলাম, কারণ মেয়ে আসার পর আর এসব হয় না, আর এটা আজকে না করলে আরো জল পড়তো, ওই জন্যে পরিষ্কারটা করে নিলাম, হয়ে গেল। একটা বাজে। আজকে আমাদের হয়েছে ভিন্ডি ভাজি। এটা ভিন্ডি চিংড়ি করার কথা ছিল, চিংড়ি এনে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আর এইটা হয়েছে কিমা কারি, কিমা, এই যে কিমা দিয়ে আলু দিয়ে কারি। হ্যাঁ, ক্রিস্টিনা চটি নিচ্ছিল, ক্রিস্টিনাকে ওখানে কিছু ধরতে দাওনি তো, ওখানে র্যাক ট্রে আছে।
না।
ঠিক আছে বসো, খাবে। তাড়াতাড়ি করে একটু স্নান করার চেষ্টা করলাম, পনেরো মিনিটে স্নান কাপড় করে বেরোলাম, যখন ঢুকেছি তখন পৌনে একটা। মেয়েটাকে খাইয়ে দাইয়ে আমিও খুব ঘুম পাচ্ছিল সেই ওকে স্নান করানোর আগে, ও খেলা করছে, আমি চোখ বন্ধ করে প্রায় ঘুমিয়ে গেছি, এমন অবস্থা। সকালে উঠতে পারছিলাম না, আমারও শরীরটা একটু কমজোর। আমারও ওষুধ এনেছি, ওরও ওষুধ এনেছি। কাজ সেরে এখান থেকে দশটা দশে বেরোলাম, ওই ওষুধ নিয়ে ওই মানে রাস্তাতেই ওর স্কুলটা পড়ে, আগে ওষুধ নিলাম, তারপরে স্কুলে আনতে গেলাম। তো খাওয়াতে হবে সেই ওষুধগুলো, তারপরে ঘুম পাড়াতে হবে, তো বক বক না করে খাওয়াতে বসি। সন্ধ্যাবেলা এটাকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে মা মেয়ে দুজনেই ঘুমিয়েছিলাম। তারপরে এখন এই যে পড়াশোনা করে উঠলো, গোছ গাছ হচ্ছে, হোমওয়ার্ক দিয়েছিল করলো, আর একদম ভালোভাবে আবার সর্দি লেগে গেছে, নাক থেকেও হালকা হালকা বেরোচ্ছে, কাশিও হালকা হালকা। বাজে হচ্ছে সাতটা চল্লিশ। এবার গোছ গাছ করছি, তারপরে তরকারি পাতি গরম করব। পরীক্ষাগুলো যেন ভালোই ভালোই দিতে পারে বাবা।
সোয়া দশটা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখালাম। ওই প্যান্টটা না আসলে হুকের যেই ঘরটা সেটা ছিঁড়ে গেছে, তাই আজকে কোনো রকম গুজে গাজে ইউজ করছি দু তিন দিন ধরে, ভুলেই যাচ্ছি, তাই আজকে করে নিলাম। পাট করতে গিয়ে দেখছি এটা তো খেয়ালই মানে হচ্ছেই না, তাই করে নিলাম। তারপরে ছত্রিটা মুছে কাপড় চোপড় সব মেলে দিলাম। এবার এই যে এই একটা আমার বোতল, একটা মেয়ের বোতল ধোবো। তো ভাবলাম ব্লগটাকে শেষ করি, এখন অনেক ওষুধপালা আছে, মা মেয়ের খেতে হবে, ওরই বেশি। তো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। আগামীকাল আসছে আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.